আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি matrimonial dot com dot বিডির পক্ষ থেকে। আমাদের আজকের ক্যান্ডিডেট ফিমেল ক্যান্ডিডেট। সবার প্রথম জানিয়ে দিচ্ছি তার আইডি নাম্বার। তার I D number eight three six eight five. তার নাম রোকসানা আক্তার, বয়স পঁচিশ বছর, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি শর্ট ডিভোর্স। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি অনার্স কমপ্লিট করেছেন। আমাদের আজকের এই ক্যান্ডিডেট তার জন্য কেমন ছেলে খুঁজছেন? ছেলেকে অবশ্যই সেটেল এবং ধার্মিক হতে হবে। বয়স হতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভেতর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চির ওপর, ম্যারিটাল স্ট্যাটাস শর্ট ডিভোর্স অথবা আনম্যারিড ছেলেরা আমাদের আজকের এই ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। তার এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে অনার্স কমপ্লিট। তো যার সাথে আমাদের আজকের এই ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটি ডাউনলোড করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।